আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। বসো বসো বসো। কি অবস্থা ফাহাদ, কি কিসে পড়াশোনা হচ্ছে?
ভাইয়া, আমার তো মেডিকেলে পড়ার অনেক ইচ্ছা ছিল, এই জন্য আমি রমজানের মধ্যে আমার বায়োলজিটা শেষ করে ফেলার ট্রাই করছি আর কি।
ও আচ্ছা, ভালো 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 কাজ। আহ, কি পড়তেছো? রাইবোজোম না কোষ এর গঠন? মা, তুমি দেখি সব দাগিয়ে রাখছো, লাইন টু লাইন সব দাগায় রাখছো। আদৌ কি তুমি গুরুত্বপূর্ণ জিনিসগুলোকে গুরুত্ব দিয়ে পড়তেছো? আচ্ছা তুমি আমাকে বলো তো যে রাইবোজোমের মূল কাজটা কি? ও সব তো পড়ে ফেলছো রাইবোজোম, মনে আছে?
সরি ভাইয়া।
আচ্ছা, রাইবোজোমের মূল কাজ কি হলো প্রোটিন তৈরি করা। তোমার কিন্তু এই পয়েন্টটা তুমি ভুলে গেছো। এখন তুমি যদি দেখো বিগত বছরে প্রশ্ন কি আসছে, যত বিগত দশ বছরের প্রশ্ন দেখলে তুমি কিন্তু দেখবা যে অঙ্গাণুসমূহের কাজগুলো থেকে কিন্তু সবচেয়ে বেশি প্রশ্ন আসছে। এখন তুমি যদি ইম্পর্টেন্ট জায়গায়, এই যে এতটুকু জায়গা জাস্ট রাইবোজোমের কাছে এতটুকু জায়গা, এই জায়গাটা যদি ইম্পর্টেন্স দিয়ে আলাদা করে না পড়ো তাহলে কি তোমার ভালো করে মনে থাকবে? সেটা মনে থাকবে না, তাহলে তুমি চান্স মিস করে ফেলতে পারো। তো ঠিক এভাবেই আসলে প্রতি বছর অসংখ্য ভর্তি ইচ্ছুক পরীক্ষার্থীরা সঠিক দিক নির্দেশনা এবং গাইডলাইনের অভাবেই আসলে চান্সটা মিস করে থাকে, কারণ তারা আসলে প্রশ্নের প্যাটার্ন সম্পর্কে সঠিক ধারণা রাখে না। ঠিক কতটুকু আসলে পড়তে হবে আর কতটুকু না পড়লেই চলবে সেটাও কিন্তু তাদের খুব একটা ভালো ধারণা থাকে না। তাই যাতে তোমরা HSC লাইফ থেকে এই ধারণাটা আগে থেকে মজবুত করতে পারো, তোমাদের জন্য এই সামনের রমজান আমরা একটা স্পেশাল প্রি মেডিকেল প্রোগ্রাম আমরা চালু করতে যাচ্ছি। তো আমাদের প্রোগ্রামের নাম হবে zero to DMCian pre medical course. So এই কোর্সে তোমার জন্য একদম থাকবে প্রিসাইজ ক্লাস, যেখানে বলে দেওয়া থাকবে কতটুকু পড়লেই তোমার চলবে, কতটুকু তোমাকে ইম্পর্টেন্সের সাথে পড়ে নিতে হবে, এবং আমাদের এক্সামগুলো হবে মেডিকেল অ্যাডমিশনের স্ট্যান্ডার্ড, সাথে তোমাদের ম্যাটেরিয়ালস হিসেবে থাকবে খুবই স্পেশাল মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য স্পেশালি দাগানো বই এবং আমাদের special Q and A medical analysis মেগাবুকগুলোর soft copy. তাই দেরি কেন করছো? ক্লাস কিন্তু শুরু হয়ে যাবে এক মার্চ থেকে এবং এরপর কিন্তু আমরা ভর্তি নিব না। তাই এই সময়ের মধ্যে কিন্তু তোমাদের ভর্তি হয়ে যেতে হবে। ভর্তির বিস্তারিত দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে।